তুফান সিনেমাটি দিয়ে রেকর্ড করতে যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। সিনেমাটি শুধু হলে ব্যবসা করবে না, হলের পরে যখন ওটিটিতে মুক্তি দেওয়া হবে সেখানেও বেশ ভালো একটা রেকর্ড করতে পারবে। তিনটি প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে অ্যাড হয়েছে তুফান সিনেমাটি, আলফা I, চরকি এবং কি এসভিএফ। এই তিন প্রযোজনা প্রতিষ্ঠানের সবারই কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম রয়েছে। এই তিন ওটিটি প্ল্যাটফর্মে সিনেমাটি কিন্তু মুক্তি দেওয়া হবে একটি বিশেষ সময়ে। অন্যদিকে শাকিব খানের তুফান সিনেমাটির সিনেমা শুটিং এখনো চলছে এবং বিভিন্ন লুকে চলছে, বাইরে ফটো শুটিংও চলছে। এই শুটিংয়ে ব্যস্ত রয়েছে ঢালিউড সুপার শাকিব খান। বেশ কিছু সময় ধরে অনলাইনে আসছে সেই ছবিগুলো, যেগুলো দেখে দর্শকরা ইতিমধ্যেই ফিদা হয়ে যাচ্ছে শাকিবের তুফান সিনেমাটি হলে দেখার জন্য। শিওর হয়ে বলতে পারি, সিনেমাটি যখন টিকিট কাটার জন্য অগ্রিম বুকিং শুরু হবে তখন থেকে দর্শকরা লম্বা লাইন ধরবে সিনেমাটি হলে গিয়ে দেখার জন্য। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।